নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ তোমাদেরকে আমি বলবো Rakhi Bandhan উৎসবের উৎপত্তি। Rakhi বন্ধনের উৎসব বহু শতাব্দী আগে থেকেই শুরু হয়েছিল বলে জানা যায় এবং এই বিশেষ উৎসব উদযাপনের সাথে সম্পর্কিত বেশ কয়েকটি গল্প রয়েছে। হিন্দু পুরাণ সম্পর্কিত কিছু বিভিন্ন বিবরণ নিচে বর্ণনা করা হলো। ইন্দ্রদেব এবং শচী। ভবিষ্য পুরাণের প্রাচীন কিংবদন্তি অনুসারে একবার দেবতা এবং অসুরদের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হয়েছিল। আকাশ, বৃষ্টি এবং বজ্রপাতের প্রধান দেবতা ভগবান ইন্দ্র, যিনি দেবতাদের পক্ষে যুদ্ধ করেছিলেন, তিনি শক্তিশালী রাক্ষস রাজা বালির কাছ থেকে কঠোর প্রতিরোধের মুখোমুখি হন। যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলতে থাকে এবং কোনো চূড়ান্ত পরিণতিতে পৌঁছায়নি। এটি দেখে ইন্দ্রের স্ত্রী শচী ভগবান বিষ্ণুর কাছে যান, যিনি তাকে তুলোর সুতো দিয়ে তৈরি একটি পবিত্র ব্রেসলেট দিয়েছিলেন। শচী তার স্বামী ভগবান ইন্দ্রের কবজিতে পবিত্র সুতো বেঁধে দেন, যিনি শেষ পর্যন্ত অসুরদের পরাজিত করে অমরাবতী উদ্ধার করেন। উৎসবের পূর্ববর্তী বিবরণে এই পবিত্র সুতোগুলিকে তাবিজ হিসাবে বর্ণনা করা হয়েছে, যা মহিলারা প্রার্থনার জন্য ব্যবহার করতেন এবং যুদ্ধে যাওয়ার সময় তাদের স্বামীর সাথে বাঁধা হতো। বর্তমান সময়ের বিপরীতে এই পবিত্র সুতোগুলি কেবল ভাই বোনের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ ছিল না। রাজা বালি এবং দেবী লক্ষ্মী। ভাগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণের বর্ণনা অনুসারে যখন ভগবান বিষ্ণু দৈত্য রাজা বালির কাছ থেকে ত্রিলোক জয় করেছিলেন, তখন তিনি দৈত্য রাজার কাছ থেকে রাজপ্রাসাদে তার পাশে থাকতে চেয়েছিলেন। ভগবান তার অনুরোধ গ্রহণ করেছিলেন এবং দৈত্য রাজার সাথে বসবাস শুরু করেছিলেন। তবে ভগবান বিষ্ণুর স্ত্রী দেবী লক্ষ্মী তার জন্মস্থান বৈকুণ্ঠে ফিরে যেতে চেয়েছিলেন। তাই তিনি দৈত্য রাজা বালির কবজিতে রাখি বেঁধে তাকে ভাই করে তোলেন।
ফেরত উপহারের কথা জিজ্ঞাসা করার পর দেবী লক্ষ্মী বালিকে তার স্বামীর ব্রত থেকে মুক্ত করে বৈকুণ্ঠে ফিরে যেতে বলেন। বালি অনুরোধে রাজি হন এবং ভগবান বিষ্ণু তার স্ত্রী দেবী লক্ষ্মীর সাথে তার স্থানে ফিরে আসেন। সন্তোষীমা। কথিত আছে যে ভগবান গণেশের দুই পুত্র শুভ এবং লাভ তাদের কোনো বোন না থাকার কারণে হতাশ হয়ে পড়েছিলেন। তারা তাদের বাবার কাছে একটি বোন চেয়েছিলেন, যিনি অবশেষে সন্তু নারদের হস্তক্ষেপে তাদের বোনের প্রতি অনুগত্য প্রকাশ করেন। এইভাবে ভগবান গণেশ দিব্য শিখার মাধ্যমে সন্তোষীমাকে সৃষ্টি করেছিলেন এবং ভগবান গণেশের দুই পুত্র রাখী বন্ধনের জন্য তাদের বোনকে পেয়েছিলেন। কৃষ্ণ এবং দ্রৌপদী। মহাভারতের একটি বর্ণনা অনুসারে মহাকাব্যিক যুদ্ধের আগে পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী ভগবান কৃষ্ণকে রাখি বাঁধেন এবং কুন্তি নাতি অভিমন্যুকে রাখি বাঁধেন। যম এবং যমুনা। আরেকটি কিংবদন্তি অনুসারে মৃত্যু দেবতা যম 12 বছর ধরে তার বোন যমুনার সাথে দেখা করেননি, যা শেষ পর্যন্ত অত্যন্ত দুঃখিত হয়ে পড়েন। গঙ্গার পরামর্শে যম তার বোন যমুনার সাথে দেখা করতে যান, যিনি খুব খুশি হয়ে তার ভাই যমের আতিথেয়তায় করেন। এতে যম খুশি হয়ে যমুনাকে উপহার চেয়েছিলেন। যমুনা তার ভাইকে বারবার দেখার ইচ্ছে প্রকাশ করেছিলেন। এই কথা শুনে যম তার বোন যমুনাকে অমর করে তোলেন, যাতে তিনি তাকে বারবার দেখতে পারেন। এই পৌরাণিক কাহিনী ভাই দুজ নামক উৎসবের ভিত্তি তৈরি করে, যা ভাই বোনের সম্পর্কের উপর ভিত্তি করে। যদি বন্ধুরা তোমাদিকে এই গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দায় নমঃ।